আসসালামু আলাইকুম, প্রবাস বাংলার অফিসিয়াল পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আসিফ হাসান। প্রবাস বাংলা বাংলাদেশি মানুষের কথা বলে, সেই বাংলাদেশি মানুষের জন্য আজকে এই টুর্নামেন্ট এবং আমাদের সাথে আছে লক্ষ্মীপুর টিমের ক্যাপ্টেন শুক্কুর ভাই, কিং শুক্কুর বলে আমরা যাকে চিনি। শুক্কুর ভাই, আপনাকে সৌদি আরবের স্বাগতম। সব কিছু মিলায় দেশেও ক্রিকেট খেলতেন, এখানেও ক্রিকেট খেলতেই আসছেন, তো আপনার এক্সপিরিয়েন্স বা অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, নিজের কাছে অনেক ভালো লাগতেছে। বিশেষ করে প্রবাসের মাঠে বিদেশে এত বড় একটা টুর্নামেন্ট, মকবুল ভাইয়ের যে একটা অর্গানাইজ করে একটা এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছে প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ। তো বিশেষ করে এটা বাংলাদেশের বড় একটা অ্যাচিভমেন্ট যে এত বড় একটা টুর্নামেন্ট তিনি প্রবাস, বিশেষ করে সৌদিতে মক্কা মদিনার দেশে একটা এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করেছে। আসলে খুব আমি আনন্দিত বোধ করতেছি।
ভাই, একটা ব্যাপার হচ্ছে অস্বীকার করলেই নয়, সেটা হচ্ছে এত বেশি অডিয়েন্স মাঠে আসছে, যারা হচ্ছে সারাটা দিন অফিস করছে, ডিউটি করছে, তারপরে আবার তারা মাঠে আপনার খেলা দেখার জন্য, আপনাদের খেলা দেখার জন্য। তো আমি সবার আগে তাদেরকেই thanks দিতে চাই এবং আপনি যদি তাদের নিয়ে কিছু বলতেন।
অবশ্যই প্রবাসী ভাইদের জন্য আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ, কারণ তারা অনেক কষ্ট করে আজকে এই মাঠে আসছে আমাদের খেলা দেখার জন্য। তো বিশেষ করে তাদের সাপোর্টে আমাদের লক্ষ্মীপুর যে সিক্সার্স টিমটা আছে, আমরা ইনশাল্লাহ যদি জয়লাভ করি তারা হয়তো অনেক আনন্দ বোধ করবে, এই আশাবাদী করছি।
দেশ এবং দেশের বাইরের অনেক ক্রিকেটার নিয়ে লক্ষ্মীপুর আপনারা টিমটা গড়ছেন, তো সব কিছু মিলে আপনাদের টিমটা কতটুকু ব্যালেন্স এবং আজকে ম্যাচের ফলাফল আপনারা কি এক্সপেক্ট করতেছেন?
ইনশাল্লাহ আমাদের লক্ষ্মীপুর সিক্সার্সের যে টিম ওনার আব্দুল্লাহ মামুন ভাই, তিনি সর্বোচ্চ চেষ্টা করেছে যে আমাদের টিমটা জানি ফাইনাল ফাইট করা যায়। ইনশাল্লাহ ওই হিসাব করে আমরা টিমটা গুছাইছি। আর আমাদের টিমটা আগে থেকে গোছানো ছিল, শুধু আমি আর সুমন বাংলাদেশ থেকে আসছি। অ্যাড হওয়ার পর থেকে টিমটা আরও বেশি স্ট্রং হয়েছে। ইনশাল্লাহ যদি মাঠে ভালো খেলতে পারি, ইনশাল্লাহ জয়ের প্রান্ত দেখতে পারবো।
আর দেশে খেলতেন, একটা প্রত্যাশা থাকতো, নিজের একটা পারফরমেন্স, নিজের একটা সামনে থেকে অলওয়েজ লিড দেওয়ার আপনার অভ্যাস, সেই অভ্যাসটা এইখানে কতটুকু কাজে লাগাইতে পারবেন বলে মনে হয়? কারণ গত 2 দিন ধরে আপনি খেলা দেখতেছেন, পিচ কন্ডিশন বা সব কিছু মিলাইয়া এটার ব্যাপারে যদি কিছু বলতেন।
ইনশাল্লাহ আমি প্রস্তুতি ম্যাচে একটা ম্যাচে প্রায় 38 রানের মতো করেছিলাম। তো ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা থাকবে। বিশেষ করে বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করে এই রাত রাত জেগে আমাদের খেলাটা দেখবে। সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভালো একটা ইনিংস খেলতে পারি।
লক্ষ্মীপুর টিম এবং লক্ষ্মীপুরের মানুষের উদ্দেশ্যে যদি।
অবশ্যই আপনারা লক্ষ্মীপুর সিক্সার্সের আমরা যারা টিমের প্লেয়ার আছি সবার জন্য দোয়া করবেন। এটা আপনাদেরই টিম, ইনশাল্লাহ আমরা যেন ভালো একটা রেজাল্ট করে আপনাদের গিফট দিতে পারি।
লক্ষ্মীপুর কিংবা বরিশাল কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা, আলটিমেটলি এই টুর্নামেন্টটা বাংলাদেশিদের কথা বলে, বাংলাদেশিদের নিয়ে গড়া। তো আপনাদের উচিত এই টুর্নামেন্টটা দেখা এবং সাপোর্ট দেওয়া যতটুকু সম্ভব। আমাদের অনেক সীমাবদ্ধতার মধ্যেও আমরা টুর্নামেন্টটা মাঠে গড়াইতে পারছি। তো সব কিছু মিলে আপনাদের ধন্যবাদ, কারণ আপনারা না থাকলে এই টুর্নামেন্টটা কোনোভাবেই সম্ভব হতো না। শুক্কুর ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, প্রবাস বাংলার সাথে থাকার জন্য। Good luck to your team and you.
ইনশাল্লাহ, thank you.
Thank.